বুখারী শরিফের দুই হাজার আটচল্লিশ নম্বর হাদিস। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির সাহাবী হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, কি বলেন? ওয়ালাম্মা কদিমা আব্দুর রহমান ইবনে আউফ আল মাদিনা, নবীজির এক বিখ্যাত সাহাবী নাম আব্দুর রহমান ইবনে আউফ, বলেন আব্দুর রহমান ইবনে আউফ, বলেন আ আউফ। উনি যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, রসুলের নিয়ম ছিল মক্কা থেকে কেউ আসলে নবীজি তাকে আর মদিনার একজনকে ভাই ভাই বানাইয়া দিতেন। এই অমুক এদিকে আসো, তুমি মদিনার? জি মদিনার। সে আমার মক্কার, আজ থেকে সে তোমার ভাই। তো আনাস ইবনে মালিক বলেন, আব্দুর রহমান ইবনে আউফ মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছে। ফাআখান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাহু ওয়া বাইনা সাদ ইবনে রবি, ওই আব্দুর রহমান মক্কার আব্দুর রহমান ইবনে আউফকে মদিনার সাদ ইবনে রবির ভাই বানায়া দিলেন। ভাই ভাই রসুল ভাই বানায়া দিছেন। সাদ ইবনে রবি আবার দেখেন কি কাজটা করছে, নবীজি তাকে আমার ভাই বানাইছেন, সে তো আমার কাছে এখন আপন ভাইয়ের চাইতেও প্রিয়। এবার করছেটা কি? ফাআরাদা আলাইহি আন ইউনাসিফাহু আহলাহু ওয়া মালাহু। সাদ ইবনে রবি চিন্তা করলেন, পৃথিবীর কোন সাধারণ মানুষ তাকে আমার ভাই বানায় নাই, বানিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সাদ ইবনে রবি তার গোটা সম্পদকে দুই ভাগে বিভক্ত করে ফেললেন। দুইজন বিবি ছিল, একজন বিবিকে তালাক দিয়ে দিলেন, একজন বিবি গোটা অর্ধেক, গোটা সম্পদের অর্ধেক সম্পদ নিয়ে আয়না আব্দুর রহমান ইবনে আউফের হাতে দিয়ে বলে, রসুল যেহেতু আপনাকে আমার ভাই বানায় দিল, যান আমার এই অর্ধেক সম্পদের মালিক আজ থেকে আপনি, আপনি যান যান। এই সাদ ইবনে রবি সাধারণ কোনো মানুষ না, রসুল ভাই বানাইলেন আর সাথে সাথে সম্পদ বন্টন করতে করে ফেললেন। নবীজির ভালোবাসাটা তার ভিতরে কি পরিমাণ ছিল, সুবহানাল্লাহ বলেন না, কি পরিমাণ ভালোবাসাটা ছিল একটু শুনেন। উনি পৃথিবীর ইতিহাসে এমন একজন সাহাবী যিনি আমাদের রসুলের ভালোবাসায় উহুদের ময়দানে নিজের শরীরে সত্তরটা তীর তরবারির আঘাত নিছে, সত্তরটা তীর তরবারির আঘাত। আল্লামা ইবনুল হাজার আসকালানি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ইসাবাহ ফি তাময়িজিস সাহাবাহ, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছেন। উহুদের ময়দানে যুদ্ধ শেষ, যায়েদ ইবনে সাবেত বলেন,